এই চলে আসছি সারিয়াকান্দি। এই জিয়াদ,
কি খবর সবাই, কি খবর? সারিয়াকান্দি চলে আসছি অলরেডি, ঠিক আছে?
ভিডিও হচ্ছে। ওই যে এটা কি লেখা? এ উল্টা হলো কেন? I love Sariakandi.
নাইকে চলে আসছে।
কার নাই গেছে? হ্যাঁ, কই কই?
আছে। দেখলে দেখলে।
এই যেটা ওটা তো ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও করছে।
এমন অসাধারণ ছবি তুলবা
হ্যাঁ চলো চলো, সমস্যা নাই, এই হ্যাঁ তুলবি, হ্যাঁ কি চলে মাইন্ড করবি না।
লেডিস কিন্তু।
তো গাইস আমরা এখন যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হলো আমাদের বিদেশি বন্ধুর অলরেডি নায়িকা চলে আসছে।
এই সামনে আসো।
অন্য থেকে মনে করা যায় ইয়ে।
সো গাইস, এটা আমাদের বিদেশি বন্ধু।
সবাই বলতেছে ফুচকা খাবি,
হ্যাঁ গাইস, ফুচকা খাবো আমরা এখন।
ফুচকা খাওয়াবি?
ইয়েস, জাস্ট ফুচকা। তুমি সবার আগে থাকবা।
ইয়ালি আছে।
ফুচকা খাবে, ফুচকা।
বিদেশি বন্ধু একজন বিদেশি আসছে, কিন্তু দেখা করার সাহস হচ্ছে না, মনের ভেতর খালি ধুক ধুক করতেছে।
আসছে তো।
এই নৌকার সাথে ডিল হচ্ছে, আমরা চরের ওই পারে যাবো। শোনেন, 60 টাকা দেবো নি, চলেন। এ বেশি ফাল মারে না, পরে যাবো কিন্তু। এই যে ফেরি চালু হলো, আমরা কালীতলা ঘাট চলে যাচ্ছি। এই যে আমরা এবারে চলে আসছি, এবারেও অনেকগুলো নৌকা আছে।
তো গাইস দেখেন,
ও খালি বালু রে। এ কই ঘোড়া গাড়ি কই? ঘোড়াটা অনেক কষ্ট হচ্ছে যাইতে, বালুর মধ্যে চাকা ডাবে গেছে। ও আসলে ঘোড়ার কষ্ট হলে কিছু করার নাই, এখানে অন্য কোনো গাড়ি চলে না, সেজন্য ঘোড়া দিয়ে করতে হয়।
ঘোড়াটি
বালু থেকে উঠছে,
ভিডিও ছিল, তো ভিডিও দেখার জন্য সবাই রেডি থাকবেন।
জিনিস নিয়ে যাচ্ছে, আর গাড়ি আসতেছে। এগুলো লাইন করে দাঁড়িয়ে রাখছে, এখন একসঙ্গে সবাই চলে যাবে। হ্যাঁ চলে যাচ্ছে। ও নৌকা থেকে আসতেছি, সামনে মরিচ এরিয়া দেখা যাচ্ছে, চরের মানুষজন মরিচ শুকাচ্ছে। এই টি ব্রেক চলতেছে আমাদের, বসেন।
ইনশাল্লাহ আমাদের ভিডিও সামনে অনেক একটা ঝাঁকির ভিডিও আসতেছে, সবাই দেখার জন্য তৈরি থাকবেন।
কিসের ঝাঁকি রে?
তাই নাকি? Hey man,
এই video shooting, shoot time, shoot time, Video, like, comment and follow.
shoot time, just shoot time. Okay.